Good afternoon everyone, Mousumi লাইফস্টাইলে আরও একটি ব্লগে তোমাদের স্বাগত। আর আফটারনুন এই কারণে বলছি, বুঝতেই পারছো বেলা হয়ে গেছে। সকাল থেকে ভিডিও করতে পারিনি, কারণ তোমরা জানো একটা হাত এখনও আটকানো রয়েছে, আর এক হাত দিয়ে এক হাত দিয়ে আজকে অনেক কাজ করেছি সংসারে। তোমাদের দাদা সকালবেলা রুটি তরকারি করে খাইয়ে রেখে ও অফিসে বেরিয়েছে। অফিসে ওদের সামনে একটা বড় প্রোগ্রাম আছে, সম্ভবত জানুয়ারি মাসে, তার জন্য ওর বিভিন্ন মিটিং পড়ছে। আজকে একটা গভর্নমেন্ট অফিসিয়ালদের সাথে মিটিং ছিল, সেই জন্য ওকে একটু তাড়াতাড়ি বেরোতেই হয়েছে। আবার মামের চলছে প্র্যাকটিক্যাল এক্সাম হায়ার সেকেন্ডারির, তো মামের 10টা থেকে পরীক্ষা ছিল, মিঠি স্কুলে গেছিলো। তো সকালবেলা ওই একা একা এক হাত দিয়ে এক হাত দিয়ে যতটা পেরেছি রান্নাবান্না করেছি, গুছিয়েছি। তো ক্যামেরাটা কোন হাত দিয়ে ধরবো আর কাজ কোন হাত দিয়ে করবো, এদিকে বেলাও হয়ে গেছে। তা ভাবলাম যে চলো তোমাদের সাথে এখনই ব্লগটা শেয়ার করা শুরু করি, আর কি রান্না করেছি না করেছি তোমাদের সাথে এক্ষুনি শেয়ার করব। তার কারণ মিঠি স্কুল থেকে এসে গেছে, এসে মিঠি স্নান করে নিয়েছে। আর হ্যাঁ, আজকে আমি একা একা স্নান করেছি, একদিন তো মাম করিয়ে দিচ্ছিল, মামের সাহায্য নিচ্ছিলাম, হাতটা এরকম উঁচু করে দিয়ে আস্তে আস্তে স্নানটাও করেছি। তো এক হাত দিয়ে এক হাত দিয়ে আজকে অনেক কাজই করেছি। তা ভাবলাম আমি এতটা ভালো আছি, কারোর সাপোর্ট ছাড়া নড়াচড়া করছি, এত টুকটাক কাজ করছি, তোমাদের সাথে শেয়ার না করে এগুলো পারবোই না। তোমরা আমার চোখ মুখ দেখেও বুঝতে পেরে গেছো যে আমি বেশ ভালো আছি। হাতটা সামান্য ব্যথা, তাও অনেক ব্যথা কমে গেছে, কিছুটা আছে, কিন্তু বাকি আমি ভালো আছি। তো ভালো যখন আছি ব্লগ শেয়ার তো করবো অবশ্যই। তো যাই হোক, এক হাত দিয়ে কিন্তু আজকে পুরো নিজের সাপোর্টে রান্নাটাও করেছি। তো কি যেন বলছিলাম, ও আচ্ছা, মিঠি স্নান করেছে, আমি স্নান করেছি। তা ভাবলাম চলো আমার তো মেডিসিন আছে, দেরি করে লাভ নেই। আর শীতের বেলা খুব তাড়াতাড়ি বেলা হয়ে যাচ্ছে, তা ভাবলাম চলো খেয়ে নিই। কিন্তু খাওয়ার আগে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো কী রান্না করেছি। খুব সামান্য রান্না, কিন্তু তবুও করেছি এক হাত দিয়ে। চলো তোমাদের সাথে শেয়ার করি। তো এই যে ভাত বেড়েছি, এখানে লাল শাক আর ভাত আছে। আমি জানি তোমরা সবাই বকবে, কিন্তু লাল শাকটা হলে আমি পারি না, আমার শাক খাওয়া বারণ, কিন্তু লাল শাকটা হলেই একমাত্র আমি একটু অর্ধেক খাই।
তো একটু আগে মা বলছিল না তাড়াতাড়ি বেলা হয়ে যায়, আর আমার না সকালটা একটুও ভালো লাগে না, আমার সন্ধ্যেবেলাটাই পছন্দের টাইম, আর ওটাই অনেক বড় হয়।
আর এই যে করেছি ডিমের ঝোল, ব্যাস এই শাক ভাজা ডিমের ঝোল। তো শাক ভাজা এই ডিমের ঝোল, শাক ভাজা আমি খাই না, খাওয়া বারণ, শাক খাওয়াই বারণ, ভাজা নয়। কিন্তু লাল শাকটাকে অ্যাভয়েড করতে পারি না। তবে হ্যাঁ, মাঝে মাঝে পটাশিয়াম কম থাকলে একটু আধটু খাই, সেই জন্য লাল শাকটা হচ্ছে তোমার দাদা সহজে আনতে চায় না, জানে আমি খেয়ে নেবো। তো ঠিক আছে, মাঝে মাঝে একটু নিয়ম ব্রেক করাই যায়, 2 মাসে একদিন লাল শাক খেলে কিছু হবে না। বাদ বাকি শাক আমি খাই না, কিন্তু লাল শাকটা একটু মাঝে মাঝে খেয়ে ফেলি। তো এই, তবে এইটুকুও যে একা এক আজকে করতে পেরেছি এটাই, মানে এমন রান্না করতে চাইলাম। আর হ্যাঁ, লাল শাকটা তোমাদের দাদা বেছে বুছে কেটে কুটে গুছিয়ে দিয়ে গেছিলো, কারণ ওটা কাটা সম্ভব ছিল না।
আর ডিম রান্না করা তো কোনো ব্যাপার না, মিক্সিতে একটুখানি মশলা করে নিলেই ডিম রান্না হয়ে যায়। তো ফ্রিজে মাছও আছে, চিকেনও আছে, কিন্তু তবুও করিনি, কারণ ওগুলো মাছ কাটাকুটি, তবুও একটু ভালো করে ধোয়া টোয়া না হলে তো হয় না, সেটা ডান হাত দিয়ে এক হাত দিয়ে সম্ভব নয়। প্লাস মাছের কিছু সবজি লাগে, তো সেই সব কারণে মাছটা অ্যাভয়েড করেছি। চিকেনটাও দুদিন আগে খেয়েছে, চিকেনটাকে অ্যাভয়েড করলাম, ওই জন্য শুধু ডিম রান্না করলাম। তো চলো খেয়ে নিই। আর খেতে খেতে দুজনে বসেছি মুভি দেখতে। মিঠিকে বলছি কোনো একটা হাসির মুভি চালা, সেটা বসে বসে দুজনে দেখতে দেখতে খাবো। তারপরে মাম আসবে, মামকে খেতে দেবো দিয়ে তারপরে, হ্যাঁ মাম কিন্তু এখনও আসেনি, তার আগেই খেয়ে নিচ্ছি যেহেতু আমার মেডিসিন আছে। আর মামও ফোন করেছিল যে মা আমার একটু দেরি হবে, তোমরা খেয়ে নাও। চলো খেয়ে দিয়ে নিই, তারপরে আবার আসছি।
মাম এসে খেয়ে দিয়ে পড়তে চলে গেল। তারপর আমি একটু শুয়ে পড়েছিলাম। ওর বাবা এখনো আসেনি অফিস থেকে। এদিকে সন্ধে হয়ে গেছে, ভাবছি চলো যাই সন্ধে দিই। গোপাল বসে আছে, লাইটটাও জ্বালিনি গো, কি অবস্থা আমার, অন্ধকার হয়ে গেছে। হ্যাঁ দেখো সন্ধে হয়ে গেছে, গোপাল বসে আছে। চলো গোপালের জল নিয়ে আসি আগে। এই যে আমার দুষ্টু বুড়ো বসে আছে, চলো ও খেয়ে নিক। আর আমি ছাদে যাই, ওইখানে সন্ধে দেওয়া হয়ে গেছে, থাক। ছাদে যাই গিয়ে গাছগুলো একটু জল দিই। ঘুম কাটেনি, দেখো চোখ মুখ ফুলে রয়েছে ঘুমে। তো ছাদে যাই গিয়ে গাছগুলো জল দিই। বড্ড রোদ পড়েছিল দুপুরে, গাছগুলো দেখছি গোড়া সব শুকিয়ে আছে। চলো ছাদে যাই।
ইভিনিং বন্ধুরা, আমি একটু আগে অফিস থেকে ফিরলাম। মৌসুমীর শরীরটা খারাপ লাগছে, ওই জন্য ভাত বসাতে এলাম। অ্যাকচুয়ালি মাম গেছে পড়তে, আর শুনু ওখানে স্কুলের কিছু ক্রাফটের কাজ করছে, ওর কালকে লাগবে। তো ভাত বসাতে এসেছি। তরকারি রান্না করাই আছে, সকালবেলা মৌসুমি করেছে ওই হাত নিয়ে টুক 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 করে। কাটাকাটিটা মামি করে দিয়েছে, ও নেড়েছে। মামের আজকেও পরীক্ষা ছিল, যাওয়ার আগে সব গুছিয়ে দিয়ে গেছে। তো চলো দেখাই তোমাদের কি কি হচ্ছে এখন। তো মাম আস্তে আস্তে 9:30 9:45 মতো বাজবে। তো ততক্ষণ আমরা একটু টিভি টিভি দেখি। আর ভাত বসিয়েছি, ভাতটা হয়ে গেলে আর খাবারগুলো গরম করে নেব, তাহলে মোটামুটি হয়ে যাবে। তুমি রাত্রে ভাত খাবে তো? একটুখানি।
দুপুরে খেয়েছি তো।
কালকে আবার মামের স্কুল আছে, সুনুর স্কুল আছে, আমার অফিস আছে, তো নর্মাল লাইফেই সবাই আবার ফিরছি আস্তে আস্তে, দেখা যাক। তো তোমরা সাথে থেকো, দেখাচ্ছি পরে আমরা কি করছি। শোনো, আঁকাটা হয়ে গেলে স্কুলের ব্যাগটা গুছিয়ে নিস, ঠিক আছে?
তোমরা তো তাও একটু বুঝতে পারো, আমার সারাদিন স্কুলে ডজন ডজন কাজ।
তো সঙ্গে থেকো তোমরা। মিঠি এখন সান্তা ক্লাস তৈরি করে নিক, তারপর আবার রান্নাবান্না হয়ে গেলে ফিরে আসছি। টাটা করে দে। ভাত বসিয়েছি, কারণ রাত্রিরে মৌসুমি রুটি খেতে চায় না। আর ওদিকে তরকারি ফরকারি সব করাই আছে, চলো দেখাই। ওই যে মিঠি, মিঠি কি করছিস?
আমাকে স্কুলে ক্রাফটের ইনচার্জ বানিয়েছে, তাই জন্য বলছে 4টে সান্টা ক্লজ বানিয়ে নিয়ে যেতে।
ও সামনে ক্রিসমাস আসছে সেই জন্য, তাই তো? তো দেখো ক্রাফটের ইনচার্জ, কাঁচি, আর এই যে কাঁচি, গ্লু, পেন্সিলস, কালার, এই দেখো দেখেছো, এই যে সান্তা ক্লাস বানিয়েছে।
ক্রাফটের ইনচার্জ বোঝো, সারাদিন কাঁচি গ্লু কালার এইসব করতে করতে ক্রাফটের ইনচার্জ হয়ে গেছে।
এটা কিন্তু পুরোটা ও নিজে এঁকেছে হাতে, প্লাস এই পেপারটা কেটেছে, দেখো না, এই যে হোয়াইট পেপারের ওপর এঁকেছে, এঁকে কেটে তারপরে রং করে এই নিয়ে যাচ্ছে।
প্লেন স্কুলের খাতাগুলো
এখানে একটা, দুটো, তিনটে সান্তা ক্লজ, আবার একটা আঁকছে, এই দেখো আঁকছে।
আরো আরো একটা,
হ্যাঁ, মিঠির আঁকা তোমাদের কীরকম লাগলো, মিঠির সান্তা ক্লজ কীরকম লাগলো তোমরা জানিও। হ্যাঁ, কটা কটা করতে হবে?
4টে।
চারটে। তা বাড়ির জন্য একটা কর, বাড়িতেও একটা রাখবি।
বাড়িতে করবে ক্রিসমাসের আগে। ও
বাড়িতে আরো ভালো করবো।
আচ্ছা, বাড়িতে আরও ভালো করবে। আর ওই যে মৌসুমি শুয়ে আছে, হ্যাঁ, শরীরটা খারাপ লাগছে। যদি আমাদের বাড়িতে একটা ক্রিসমাস ট্রি রয়েছে, আগের বছর কিনেছিলাম।
হাতটা ব্যথা করছে, ঠিক আছে না? ক্রিসমাস ট্রি না, ও সুন্দর করে সাজাবে বলেছে,
হ্যাঁ, ক্রিসমাস সাজাবে।
আমি বানাবো।
ক্রাফট দিয়ে সুন্দর করে সাজাবে।
তোমার হাতে ব্যথা করছে?
হালকা করছে একটু,
এই যে বল পাম্প করে যাচ্ছে কন্টিনিউয়াসলি।
সারাদিন এই করলে কি আর হাত ঠিক থাকবে?
হ্যাঁ, বল পাম্প করছে যত তত মাসেলটা ভালো থাকবে।
না না না, ভেইনগুলো উঠে আসবে, মানে ফিস্চুলাটা ভালো কাজ, এফেক্টিভ হবে আর কি।
তাহলে ও ভেনগুলো উঠে আসবে। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই হচ্ছে ব্যাপার। মাম এখনো ফেরেনি। এখন কটা বাজে রে শোনো?
8:42।
8:42। তো মানে মাম আসছে।
4টে বানানো হয়ে গেছে। এই একটা, এই একটা, এই একটা, দুটো পা আটকে গেছে। হ্যাঁ, এই একটা আর এই একটা। এই 4টে বলেছিল স্কুলে লাগবে।
আমি কেমন ওই চারটে করেছি বলবে। আর দিব্যাই না আসার সময় মানে আবার পড়তে গেছে, মাঝখানে একবার এসেছিল, অনেকগুলো ঘিরে নিয়েছে দেখা। আমাদের পুকুর পাড়ের সামনে না একটা এই ফলটার গাছ আছে, তো ওখান থেকে কামরান গাছ, এই ফলগুলো এনে যখন থেকে পেরে, আর মা একটা খাচ্ছে। মানে একদিন আমি স্কুল থেকে আসছিলাম, সেদিন আমার পরীক্ষা ছিল, আর তাই জন্য কাকু ওই দিক দিয়ে আসছিল, তাই জন্য একটু লেট হয়েছিল, ওই দিক দিয়ে আমরা ফিরছিলাম। তখন ও যখন দেখলো এই গাছটা, তখন টুক করে দুটো ছিঁড়ে দিল। আমারও এই ফলটা খেতে খুব ভালো লাগে, মানে কাকার ভালো লাগে বলবে।
একটা গাছ আছে, তিন চারটে গাছ আছে।
হ্যাঁ, তিন চারটে তোমাদের কাকার ভালো লাগে বলবে।
তো রাত হয়ে গেছে, শুতে চলে এসেছি। খাওয়া দাওয়া সারা। খাওয়া দাওয়া সারা বলতে দুপুরে যা তরকারি ছিল তাই তোমাদের দাদা ভাত করলো, আর অফিস থেকে নিয়ে এসেছিলো ওই বাঁধাকপির তরকারি। তোমাদেরকে কি বলবো, আমি এত কষ্ট করে খেয়েছি, জিভে ঘা ভরে গেছে। কত কদিন ধরেই শরীর খারাপ শরীর খারাপ করে হাতে খুব যন্ত্রণা হচ্ছে, খাওয়ার ঘাটতি পড়েছে, মুক্তি তো ছিল জ্বরের জন্য খেতে পারিনি, ফলে শরীরে ইমিউনিটি ঘাটতি খেয়েছে, তার জন্য হচ্ছে মুখ, সারা মুখ ঘা ভরে গেছে। অলমোস্ট গিলে গিলে ভাত খেয়েছি, গিলে গিলে, তবুও ভাত খেয়েছি কিছু, কারণ তোমরা তো জানো লাস্টে হসপিটাল থেকে বলেছে আমার 1 কেজি ওজন বাড়াতে হবে। তো রাত্রে ভাত খেয়েছি। রাত্রে আমি জেনারেলি ভাত খাই না, আমার ভারী খাবার খেলে কষ্ট হয়, কিন্তু কিছু করার নেই, নিজের শরীরের প্রয়োজনে ভাত খেতে হয়েছে। আর অল্পই খেয়েছি কিন্তু খেয়েছি। আর ভাতটা খাওয়া মানে গিলে গিলে খেয়েছি। দুপুরে যে ডিমের ঝোল করেছিলাম না, বেশি করেই করেছিলাম দুবেলার মতো, ওটা হচ্ছে গোলমরিচ দিয়ে করেছি, আর গোলমরিচের ঝাল বুঝতেই পারছো। আর এদিকে জিভ ভর্তি ঘা। তোমাদের দাদা মালপোয়া নিয়ে এসেছিলো, ভাতের পাশে মালপোয়া নিয়ে বসেছিলাম, দুগাল করে ভাত খেয়েছি আর মালপোয়া খেয়েছি, এইভাবে কাটিয়েছি। কিন্তু কিছু করার নেই, তবুও খেয়েছি। খেয়ে মেডিসিনগুলো নিলাম, নিয়ে ভাবলাম চলো বিছানায় চলে আসি, এবার ঘুমাবো। প্রচণ্ড ঘুম পাচ্ছে, কিন্তু হাতের যন্ত্রণায় ঘুমাতে পারছি না। কালকেও রাত্রিবেলা প্যারাসিটামল খেয়েছি, তারপরে ঘুমিয়েছি। ভাবছি প্যারাসিটামল খাবো না, কিন্তু জানি না কি হবে। প্রচণ্ড ঘুম পাচ্ছে। কী হয় যে ঘুমাচ্ছি আধ ঘন্টার মধ্যে হাতের যন্ত্রণা, কারণ হাত একভাবে রাখছি তো নাড়তে পারছি না, আবার উঠে পড়ছি। কবে হাতটা ঠিক হবে জানি না, তবে যাই হোক শরীরটা অন্যান্য দিক থেকে সেই যে মাঝখানে গা হাত পা ঠকঠক করে কাঁপছিল হচ্ছিলো, সেগুলো কমে গেছে। এই অ্যান্টিবায়োটিক পড়ায়, ওষুধ পড়ায়, ঠিকঠাক মানে ডায়েট চার্টটা মেনটেন করায়, সেগুলো কমেছে। কিন্তু হাতের যন্ত্রণাটা, হাত কীরকম না ঝিঝি লেগে যাচ্ছে, তারপরে কীরকম বলবো মানে অবশ হয়ে গেলে যেরকম হয় সেরকম হয়ে যাচ্ছে, কারণ একটা না একভাবে রয়েছে তো কষ্ট হচ্ছে।
যাই হোক, তবুও যেহেতু ঘুমটা পাচ্ছে, চলো ঝপ করে ঘুমিয়ে পড়ি, যেটুকু ঘুম হয়। আর মাঝরাত্রির থেকে উঠে বসাটা আমার কাজ। আমি দেখছি আমি আবার ডাক্তার দেখাতে যাব, এই দিনকে ব্লাড টেস্ট হবে, ডায়ালিসিসে ব্লাড টেস্ট হলেই ডাক্তার দেখাবো। আমি ডাক্তারকে বলবো আমার ঘুমের ওষুধ দিতে, কারণ এইভাবে পারছি না। খাওয়াটা যা হোক করে একটু ঠিক হয়েছে, কিন্তু ঘুমটা ঠিক না হলে আমি সুস্থ থাকবো না। ও হ্যাঁ, অনেকে আমার ট্রান্সপ্লান্টের কথা জিজ্ঞাসা করেছ। কালকে যেহেতু বলেছি, আমার বিশেষত পম্পাদির হাজব্যান্ডও ডায়ালিসিসের পেশেন্ট, তো পম্পাদির উদ্দেশ্যে বলি, হ্যাঁ ট্রান্সপ্লান্টের জন্যই তো আমি এগিয়েছিলাম দিদি। ট্রান্সপ্লান্ট যেহেতু আমার আরসিসিটা ধরা পড়লো বলে আমার ট্রান্সপ্লান্টটা ক্যান্সেল হয়ে গেল। তো ডাক্তার বলেছে যদি 2 বছরের মধ্যে আরসিসিটা খারাপ পরিস্থিতিতে না যায় তাহলে 2 বছর বাদে ট্রান্সপ্লান্ট হবে। এখন ট্রান্সপ্লান্টের ইচ্ছা থাকলেও আমি জানি না হবে কি না, কারণ প্রথমত 2 বছর আমায় ডায়ালিসিস নিয়ে বাঁচতে হবে, যার মধ্যে 10 মাস হয়েছে। আর দ্বিতীয়ত আরসিসিটা কোন ফেজে আছে, কি পরিস্থিতিতে আছে আমি জানি না। আরসিসিটার উপর ডিপেন্ড করবে, যদি আরসিসি ভালো পরিস্থিতিতে থাকে তাহলে আমার ট্রান্সপ্লান্ট হবে, আদারওয়াইজ নয়। এখন সবার প্রার্থনা, ভগবানের ইচ্ছা, সব কিছুর উপরে ডিপেন্ড করবে আমার আদতেও ট্রান্সপ্লান্ট হবে কি না। আমার তবে এটুকু বলি, আমাদের করার ইচ্ছা আছে, কিন্তু পরিস্থিতি আমাদের সাথ দেবে কিনা আমরা জানি না। তো এটাই ট্রান্সপ্লান্টে। তুমি যদি না জেনে দেখো, আমার পুরনো কিছু ভিডিও আছে দিদি, 7-8 মাস আগে, তুমি ওখানে গেলে ডিটেল জানতে পারবে আমার কি কি রোগ আছে আর কেন আমার ট্রান্সপ্লান্ট হয়নি। আমরা ট্রান্সপ্লান্টের জন্য 99% রেডি হয়েও গেছিলাম, শুধু স্বাস্থ্য ভবনের পারমিশন বাকি ছিল, বাদবাকি সব হয়ে গেছিলো, কিন্তু আমার নতুন রোগ ধরা পড়ায় আমার ট্রান্সপ্লান্ট ডাক্তার ক্যান্সেল করে দেয়। তো এটা নিয়ে বিস্তারিত ভিডিও আমার পুরনো এতে আছে, তুমি দেখলে দেখতে পাবে। আমি তোমাকে তুমিই বললাম, কারণ যেহেতু তোমরা সবাই আমার বন্ধু আর দিদির মতো, তাই আমি তুমিই বললাম। তো ওখানে গেলে ডিটেল জানতে পারবে। তার কারণ একটা, যেহেতু দাদাও একই পেশেন্ট, হয়তো সেই জন্য তোমার জানতে ইচ্ছা করছে। পুরোনো ভিডিওতে আমার রোগ সংক্রান্ত সমস্ত তথ্য তোমরা সব পেয়ে যাবে। এখন শুধু আমি রোজকার ডেলি ব্লগটাই শেয়ার করি, তাই তোমরা অন্য কিছু দেখতে পাচ্ছ না। যাই হোক, চলো, প্রচণ্ড ঘুম পাচ্ছে, আমি ঘুমাতে যাব। আজকের ব্লগটা এখানেই শেষ করি। সবাই যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি নতুন কোনো বন্ধু আমার চ্যানেল ভিজিট করে থাকো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ব্লগটা একটুও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি।